পারকি সমুদ্র সৈকত Lusa park resort and restaurant চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পারকি সমুদ্র সৈকতের পাড় ঘেঁষে অবস্থিত এই Lusa park resort and restaurant, যেখানে রয়েছে থাকা খাওয়া, ঘোরাফেরা এবং রাতে ক্যাম্পিং করার বিশেষ সুযোগ সুবিধা। সমুদ্র পাড়ে মনোরম পরিবেশে সময় কাটানোর জন্য ভ্রমণপ্রিয় মানুষের জন্য এই পার্কটি হতে পারে বেস্ট একটি জায়গা। কিভাবে পারকি সমুদ্র সৈকতের এই সুন্দর পার্কটিতে আসবেন তার সম্পূর্ণ তথ্য পুরো ভিডিও জুড়ে শেয়ার করছি। চট্টগ্রাম শহর থেকে পারকি সমুদ্র সৈকতের লুসাই পার্কে আসার দুটি মাধ্যম রয়েছে। প্রথমটি পতেঙ্গা সী বিচ থেকে লোকাল বাস কিংবা পর্যটক বাস করে কর্ণফুলী নদীর তলদেশে ট্যানেল যোগে সরাসরি যেতে পারবেন পারকি সমুদ্র সৈকত কিংবা লুসাই পার্কে। এবং দ্বিতীয়টি হলো শাহ আমানত সেতু, যেটিকে নতুন ব্রিজ বলে থাকে। শাহ আমানত সেতু থেকে লোকাল বাস কিংবা সিএনজি করে প্রথমে আপনাদের আসতে হবে আনোয়ারা চাতুর চৌমুহনী বাজারে। বাসে করে জনপ্রতি পঁচিশ টাকা এবং সিএনজি করে চল্লিশ টাকা ভাড়া নেবে। পঁচিশ থেকে তিরিশ মিনিট গাড়িতে চড়ার পর আপনারা পৌঁছে যাবেন আনোয়ারা চাতুর চৌমুহনী বাজারে, যেখান থেকে সরাসরি কিংবা লোকাল পন্থা অবলম্বন করে যেতে পারবেন পারকি সমুদ্র সৈকতে। লোকাল উপায়ে চৌমুহনী বাজার থেকে সেন্টার আসতে হবে, যেখানে জনপ্রতি ভাড়া নেবে দশ টাকা। সেন্টার থেকে সরাসরি রিক্সা যোগে আসতে পারবেন পারকি সমুদ্র সৈকত কিংবা লুসাই পার্কে। যদি আপনি রিজার্ভ আসতে চান এক্ষেত্রে রিক্সা ভাড়া আশি টাকা, লোকাল হলে জনপ্রতি তিরিশ টাকা ভাঙবে। পারকি সমুদ্র সৈকত আসার পূর্বে আপনাদের চোখে পড়বে অসম্ভব সুন্দর ট্যানেল সার্ভিস এরিয়ার পর্যটন কটেজগুলো। সমুদ্র বাতাস খেতে খেতে অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবেন লুসাই পার্কের সেই প্রবেশ মুখে, যেখান থেকে সোজা হাঁটলে আপনারা পৌঁছে যাবেন লুসাই পার্কে। লুসাই পার্কে ঘোরাঘুরি এবং বিশ্রামের জন্য রয়েছে বিশাল এরিয়া, যেখানে পিকনিক ও ছোট বড় যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য রয়েছে বিশাল স্পেস।
লুসাই পার্কের এই বিশাল দিঘিটিতে আপনারা চাইলে পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধবদের নিয়ে নৌকা চালাতে পারেন। এর জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না আপনাদের। লুসাই পার্ক রিসোর্টে রেস্ট করার জন্য রয়েছে এসি রুম এবং ক্যাম্পিংয়ের জন্য রয়েছে তাঁবু বাসের ঘর। এছাড়াও বিবাহিতের জন্য রয়েছে একসঙ্গে ক্যাম্পিং করার সুযোগ। এছাড়াও রয়েছে নামাজ আদায়ের জন্য সুন্দর স্থান। এই পার্কে ঘুরে ফিরে আপনার ভ্রমণকে আরও সুন্দর করতে পারেন। লুসাই পার্ক থেকে সরাসরি যেতে পারবেন সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে। চাইলে আপনার ভ্রমণকে আরও সুন্দর করতে পারেন এই পার্কে সময় কাটানোর মাধ্যমে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।